আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সামনে যেহেতু রমজান মাস, এই রমজান মাস উপলক্ষে আমাদের মধ্যে তারাবির রাকাত সংখ্যা নিয়ে একটি দ্বন্দ্ব দেখা যায়। তো আমরা আজকে তারাবির রাকাত সংখ্যা নিয়ে খুব দলিল ভিত্তিক সুন্দর একটা আলোচনা করব। আলোচনাটা শেষ পর্যন্ত দেখার পর আপনি বুঝতে পারবেন তারাবি নামাজ ৮ রাকাত নাকি ২০ রাকাত। আমরা প্রথমে আলোচনা করব একটু ভূমিকা নিয়ে, এই দ্বন্দ্বের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন। দ্বিতীয়ত আমরা আলোচনা করব তারাবি ৮ রাকাত যারা বলে তাদের দলিলটা কি এবং দলিলের খণ্ডন কিভাবে করা হয়। ৩ নম্বর আমরা আলোচনা করব তারাবি ২০ রাকাত তার পক্ষে দলিল কি। ৪ নাম্বার আমি আপনাদের সামনে এমন একটা গ্রন্থের নাম বলবো যে গ্রন্থটি আপনি যদি পড়েন তাহলে স্পষ্ট বুঝে ফেলবেন যে তারাবি নামাজ কত রাকাত। ৫ নাম্বার অবশেষে আমি যৌক্তিক ভিত্তিক একটা সমাধান আপনাদের সামনে তুলে ধরব। তো আমরা এই দ্বন্দ্ব সর্বদাই চলতে থাকে, তারাবি নামাজ ৮ রাকাত নাকি ২০ রাকাত। যদি এই দ্বন্দ্বের সমাধান চান তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীর দিকে আমাদের তাকাতে হবে। আল্লাহ রাসূল বলে, যখন তোমাদের মাঝে কোনো দ্বন্দ্ব দেখা দিবে তখন তোমরা আলাইকুম বিসুন্নতি, তোমরা আমার সুন্নতের দিকে তাকাও, আমার হাদিসের দিকে তাকাও, দেখো আমার সুন্নতের মাঝে কি পাও। ২ নম্বর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সুন্নাতু খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, তোমরা সাহাবায়ে কেরামের সুন্নতের দিকে তাকাও। তো আমরা বুঝতে পারলাম দ্বন্দ্ব যখন দেখা দেয় আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত খুঁজতে হবে, ২ নম্বর সাহাবায়ে কেরামের সুন্নত খুঁজতে হবে। তো আমরা তারাবি ৮ রাকাত নাকি ২০ রাকাত এই দ্বন্দ্বের মাঝে আমরা এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত খুঁজি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের দিকে তাকাই। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি বর্ণনা আসছে, আন ইবনে আব্বাস আন্নাহু কানা ইউসাল্লি রমাদানা 20 রাকাআতান সিওয়াল বিতর। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানে বিতির ব্যতীত ২০ রাকাত নামাজ পড়তেন। এই হাদিসটা যঈফ, দুর্বল হাদিস। আমরা আজকে দুর্বল হাদিসের আলোচনা নাই করলাম, যদিও দুর্বল হাদিসের উপর আমল করা যায়। এখন আমরা তাকাই প্রাথমিক অবস্থায় এ ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো সুন্নত আছে কিনা ৮ রাকাত নামাজের ব্যাপারে, ৮ রাকাত তারাবির ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো সুন্নত পাওয়া যায় না। যতটুকু বর্ণনা আসছে সেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাত্রের নামাজে এবং ১২ মাসের নামাজের বর্ণনায় আসছেন। তো আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের মাঝে তারাবি ৮ রাকাত নাকি ২০ রাকাত সহিহ কোনো বর্ণনা পেলাম না। এখন আমাদেরকে দেখতে হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামের সুন্নত। তো সাহাবায়ে কেরামের সুন্নত খুঁজলে আমরা স্পষ্ট হাদিসে দেখতে পাই যে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে তারাবির নামাজ ২০ রাকাত পড়া হতো এবং জামাতের সহিত পড়া হতো।
উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আল্লাহর নবীর সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে একদিন বললেন যে আমি লোকদের নিয়ে তারাবীহ নামাজ জামাত পড়ার জন্য। তখন আমি বললাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় তো এরকম করা হয়নি। তখন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সেটা আমিও জানি, কিন্তু এভাবে পড়লে ভালো হবে, লোকেরা কোরআন পড়তে জানে না অনেকে। তখন আমি লোকদেরকে নিয়ে জামাতের সহিত 20 রাকাত নামাজ পড়লাম। তো এই যে সাহাবে কেরামের কাজ, সাহাবে কেরামের কথা, এগুলো হাদিস। তো উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু 20 রাকাত তারাবীহ পড়েছেন এবং লোকদেরকে 20 রাকাত তারাবীহ পড়ার কথা বলেছেন, তো দেখা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে স্পষ্ট বর্ণনা রাকাতের ব্যাপারে না পাওয়া গেল, কিন্তু সাহাবে কেরাম থেকে স্পষ্ট বর্ণনা পাওয়া যায় যে রাকাতের সংখ্যা হলো তারাবীহ 20 রাকাত। তো আমাদের দ্বিতীয় যে আলোচনাটা আমরা আলোচনা করতে চাচ্ছিলাম, যারা ৮ রাকাত বলে তারা তাদের ৮ রাকাতের পক্ষে দলিল পেশ করে মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হয় একটা হাদিস। হাদিসটি হলো আন আবি সালামাত ইবনে আব্দুর রহমান আন্নাহু আখবারাহু আন্নাহু সাআলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান ফাকালাত মা কানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা গায়রাহু আলা 11 রাকাআতান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু সালামা ইবনে আব্দুর রহমান জিজ্ঞেস করলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজের ধরন কেমন ছিল? তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানালেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান এবং রমজানের বাহিরে 11 রাকাতের বেশি পড়তেন না। তো আমাদের কিছু সংখ্যক প্রচলিত শায়েখ, প্রচলিত ভাই, তারা এই হাদিস দ্বারা দলিল পেশ করতে চায় যে ৮ রাকাত হলো তারাবি, ৩ রাকাত হলো বেতের। তো এই হাদিস দ্বারা তারাবি ৮ রাকাতের দলিল পেশ করা এটা হাদিস সম্পর্কে বিশ্লেষণবিহীন অজ্ঞতার পরিচয়। কারণ এই হাদিস দ্বারা ৮ রাকাতের তারাবি পড়ার দলিল পেশ করা সঠিক নয়। তার কয়েকটা উত্তর আমরা দেব। ১ নাম্বার, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে যেরকম ভাবে রাত্রের নামাজে ১১ রাকাতের বর্ণনা পাওয়া যায়, এরকম ভাবে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে ৫ রাকাত, ৭ রাকাত, ৯ রাকাত, ১১ রাকাত, ১৩ রাকাতের বর্ণনা পাওয়া যায়। হাদিসের শব্দগুলো এরকম: আন্নাহু আলাইহিস সালাম কানা ইউসাল্লি বিল্লাইলি খামসা রাকাআতিন, সাবআ রাকাআতিন, তিসআ রাকাআতিন, আহাদা আশারা রাকাআতান, সালাসা আশারা রাকাআতান। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাত্রের নামাজ ছিল এরকম ৫ রাকাত, ৭ রাকাত, ৯ রাকাত, ১১ রাকাত, ১৩ রাকাত। তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে যেরকম ১১ রাকাতের বর্ণনা আছে, এরকম ৫, ৭, ৯, ১৩ রাকাতের বর্ণনা আছে।
2 নাম্বার, আমরা তাদের এই হাদিসটির জবাব দেব। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটির ভাষ্য অনুযায়ী বোঝা যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই নামাজটা ঘরে ছিল আর তারাবি নামাজ পড়া হয় মসজিদের মাঝে। 3 নাম্বার, আয়েশা এই হাদিসের ভাষ্য অনুযায়ী বোঝা যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 11 রাকাতের যে বর্ণনাটা আসে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই নামাজটা একাকী পড়েছেন আর তারাবি নামাজ মসজিদে জামাতের সহিত পড়া হয়। 4 নাম্বার, আমরা তাদের উত্তর দিব যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হাদিসটির মাঝে উল্লেখ আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রেবেলা 12 মাসই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11 রাকাত নামাজ পড়তেন। এই হাদিস থেকে আমাদের কিছু ভাই যারা বলতে চায় তারাবি 8 রাকাত হলো তারাবি, 3 রাকাত হলো বেতের, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা স্বাভাবিকভাবে বলে থাকেন যে বেতের নামাজ 1 রাকাত, তাহলে এটা কেমন কথা? আপনারা যে হাদিস দ্বারা রমজানে তারাবি পড়ার দলিল দিচ্ছেন 8 রাকাতের, এই হাদিসেরই আরেক অংশে 3 রাকাত বেতের বদলে আপনারা 1 রাকাত বেতের বলেন, তাহলে হাদিস এক অংশকে মানা আরেক অংশ না মানা এটা অজ্ঞতার পরিচয় ছাড়া কিছুই হতে পারে না। আমাদের 5 নম্বর আরেকটা দলিল হলো আমাদের 5 নম্বর তাদের হাদিসের দলিলের জবাব হলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11 রাকাত শুধু রমজানই পড়েন নাই, বরং রমজানের বাহিরেও পড়েছেন। তাহলে আপনারা শুধু রমজানে পড়েন কেন, রমজানের বাহিরে পড়েন না কেন? আমাদের 6 নম্বর কথা হলো, তারা বলতে চায় যে তারাবি আর তাহাজ্জুদ একই নামাজ। যদি আপনি তারাবি ও তাহাজ্জুদ একই নামাজ বলেন, তাহলে রমজান মাসে তারাবি জামাত পড়া হয়, তাহলে বাকি 11 মাস আপনারা জামাত পড়েন না কেন? তো মানুষদেরকে ভুলভাল না বুঝিয়ে বরং যেটা সঠিক আমরা মানুষের সামনে সেটা তুলে ধরি। আমাদের নিজেকে ধরে রাখতে গিয়ে, নিজের সম্মান ধরে রাখতে গিয়ে যেটা একবার বলে ফেলছি সেটার উপর অটল থাকা, এটা ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়নি। তো আমরা জানলাম যারা 8 রাকাত তারাবি বলে তাদের দলিল ও তাদের দলিলের কয়েকটি জবাব আমরা দিয়েছি। আমাদের দ্বিতীয় যে আলোচনাটি তারাবি 20 রাকাত। তারাবি 20 রাকাত হওয়ার পক্ষে মুজতাহিদ ইমামগণ দলিল পেশ করে থাকেন। নাম্বার 1, বাইহাকি রহমতুল্লাহ আলাইহি অন্যান্য মুহাদ্দিসগণ সহিহ সনদে বর্ণনা করেছেন যে প্রসিদ্ধ সাহাবী সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কানু ইয়াকুমুন আলা আহদি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ফি শাহরি রমাদান বিশিনা রাকাতান। প্রসিদ্ধ সাহাবী সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মানুষরা 20 রাকাত তারাবি নামাজ পড়তেন। আমাদের 2 নম্বর দলিল হলো তাবি ইয়াজিদ ইবনে রোমান বর্ণনা করেন, কানা নাসু ইয়াকুমুনা ফি জামানি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি রমাদান বি 23 রাকাতান, যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মানুষ 23 রাকাত নামাজ পড়তো, 3 রাকাত বেতের, 20 রাকাত তারাবি নামাজ।
তো আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের মাঝে যদিও দঈফ হাদিসের বর্ণনায় একটা 20 রাকাত এসেছে, কিন্তু আমরা সাহাবী কেরামের বর্ণনা অনুযায়ী পাইলাম যে তারাবীহ 20 রাকাত। তো আমাদের দ্বন্দ্বের সময় আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের মাঝে সমাধান না পেলে রসুল বলেছে সাহাবে কেরামের সুন্নত খোঁজার জন্য। তো সাহাবে কেরামের সুন্নতের মাঝে আমরা কি পেলাম? তারাবীহ নামাজ 20 রাকাত। তাহলে কোন যুক্তিতে আমরা তারাবীহ ৮ রাকাত বলে থাকি? আমাদের 3 নাম্বার দলিল হলো ইজমায়ে সাহাবা দ্বারা 20 রাকাত তারাবীহ প্রমাণিত। আমাদের 5 নাম্বার দলিল হলো উম্মতের ইজমা দ্বারা 20 রাকাত তারাবীহ প্রমাণিত। আমাদের 6 নাম্বার দলিল হলো উম্মতের ধারাবাহিক আমল দ্বারা 20 রাকাত প্রমাণিত। আমাদের 7 নাম্বার দলিল হলো ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি 20 রাকাত তারাবীহ নামাজ পড়েছেন। আমাদের 8 নাম্বার দলিল হলো হারামাইন শরীফে 20 রাকাত তারাবীহ পড়া হয়। তাই যে 20 রাকাত তারাবীহ পড়া সাহাবে একরামের সময় থেকে জমাত ধরে চলে এসেছে, এটা আমাদের বর্তমান সময়ে কিছু শায়েখদের কথায় আমরা দূর করে দিতে পারি না। যেমন যে 20 রাকাতের উপর আইম্মে কেরামের ইজমা প্রতিষ্ঠিত হয়েছে, সাহাবে কেরামের ইজমা প্রতিষ্ঠিত হয়েছে, আর আমাদের কথিত কিছু শায়েখদের কথা অনুযায়ী আমরা আমাদের নিজেদের মাঝে দ্বন্দ্ব করি, আমরা ওই ইজমাকে বাদ দিয়ে দিই, সাহাবে কেরামের কথা বাদ দিয়ে দিই, উম্মতের ইজমাকে বাদ দিয়ে দিই, আইম্মে কেরামের কথা আমরা বাদ দিয়ে দিই। অবশেষে আমরা বলছিলাম আমরা যৌক্তিক একটা আলোচনা করব। যৌক্তিক আলোচনাটা হলো আমাদের কথিত কিছু মাশায়েখগণ তারা মানুষের কাছে প্রিয় হওয়ার জন্য তারা স্বাভাবিকভাবে একটা মাসালা বলে দেয় যে 20 রাকাতের হাদিসও পাওয়া যায়, 8 রাকাতের হাদিসও পাওয়া যায়, 20 রাকাত পড়লেও হবে, 8 রাকাত পড়লেও হবে। তাদের উদ্দেশ্যে আমি কথাটা বলা, যদি আপনি মনে করেন 8 রাকাত পড়েন, তাদের কথা মেনে নিলাম যে 20 রাকাতের হাদিসও পাওয়া যায়, 8 রাকাতের হাদিসও পাওয়া যায়, তো আপনি যদি 8 রাকাত পড়েন তাহলে তো 20 রাকাতের হাদিসের উপর আমল হচ্ছে না। যদি 20 রাকাত পড়েন তাহলে অবশ্যই 8 রাকাতের হাদিসের উপর আমল হচ্ছে। তাহলে তো উচিত হলো 20 রাকাত পড়া। 8 রাকাত আপনি কোন যুক্তিতে বলেন আপনি একজন শাইখ হয়ে 8 রাকাত পড়া তো কোনো যুক্তিতে বলা ঠিক নয়। কারণ নিজেদেরকে আহলে হাদিস যদি দাবি করেন তাহলে আপনার উচিত ছিল 20 রাকাত তারাবি পড়া, তাহলে দুই ধরনের হাদিসের উপর আমল হয়ে যাবে। তাহলে এর দ্বারা বোঝা যায় যারা 20 রাকাত পড়ে তারা 8 রাকাতের হাদিস যদি আপনারা বলেন আছে, তাহলে 8 রাকাতের হাদিসের উপর তারা আমল করতেছে, 20 রাকাতের হাদিসের উপর তারা আমল করতেছে, তাহলে তার হলো আহলে হাদিস। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝতে হবে।
আমি আপনাদেরকে বলেছিলাম অবশেষে আপনাদেরকে আমি একটা কিতাবের নাম শেয়ার করব। ওই কিতাবটি হলো প্রসিদ্ধ তাফসীর গ্রন্থকার সফাতুত তাফাসির লেখক শেখ মোহাম্মদ আলী আস-সাবুনি রহমাতুল্লাহ তাআলা আনহু লিখেছেন। ওই কিতাবটি হলো আল হাদিউন নাবাবিউস সহিহ ফি সালাতি তারাবিহ। এই কিতাবটি যদি আপনি একটু নজর দেন তাহলে বুঝতে পারবেন তারাবি সম্পর্কে খুব সুন্দরভাবে তিনি লিখেছেন। এর থেকেও আপনি স্পষ্ট হয়ে যেতে পারবেন তারাবির যে 20 টাকা। আমি কয়েকটা পৃষ্ঠা আপনাদেরকে শেয়ার করতেছি। তারপরে যদি আপনাদের প্রয়োজন হয়, যদি অনলাইন থেকে খুঁজে না পান তাহলে আমাকে ইনবক্স করবেন বা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।